ওর বৃষ্টি পারে টিপ টিপ আজ ভিজবো চলো না, এই বৃষ্টি পারে টিপ টিপ আজ ভিজবো চলো না, ভালোবাসার দিন আজ ভালোবাসার রাত।
সত্যি গো, তুমি কি আমাকে বোকা ভেবেছ?
কেন কেন?
মনে হয় বোকাই ভেবেছ। ভেঙেছ মাটির কলসি, দিয়েছ আমাকে সোনার কলসি। না
তোমার যদি বিশ্বাস না হয় তোমার সুখের কাছে জিজ্ঞেস করতে পারো। সোনা রূপা মিছিল করে একটা কলসি বানায়া দে, হাই গো বাংসি তোমার মাইটা নারে কলসি বেহিলা দিবস হরনে কলসি গো।
পাড়ার লোকে দেখে হাইরে বল বেইলাম হইছে গো কলসিনি রে।
কি বলবে? হাই গো লোকের মান্দা পুষ্পা চন্দন বেলা বেলা পরেছি গো লেতে গো।
হাইরে আমার ব্যথা আমি হাইরে বুঝি ব্যথা, আর তোকে কেউ বুঝে না রে। তুমি হয়তো জানো না,
ওগো বেহুলা,
আমি এই কলসিটা আমি মায়ের কাছ থেকে অনেক কষ্ট করে নিয়ে এসেছিলাম। আমি বাড়ি থেকে মায়ের কাছে কি জবাব দিব? আমি যে কলসি ছাড়া কখনোই বাড়িতে যেতে পারবো না।
ওগো বেহুলা, আমি তো তোমাকে বলেছি তোমার মাটির কলসি ভেঙে দিয়েছি, তোমার জন্য নতুন একটি কলসি বানিয়ে আনবো, তাও তুমি আর কেঁদো না। ওই তো দেখা যাচ্ছে একটি বকুল গাছ, ওখানে গিয়ে কিছু সময় তুমি অপেক্ষা করো, আমি তোমার জন্য নতুন একটি কলসি বানিয়ে আনবো।
সত্যি বলছো তো?
হ্যাঁ আমি সত্যি বলছি।
আমি তোমাকে বিশ্বাস করে যাচ্ছি। আমি সখীদের নিয়ে ওই তো দেখা যাচ্ছে একটি বকুল গাছ, ওই বকুল গাছের নিচে বসে আমি তোমার জন্য অপেক্ষা করব। কিন্তু যাওয়ার পূর্বে একটি কথা বলে যাই, আমি তোমার কাছে হাত জোড় ভাবে অনুরোধ করছি, তুমি শুধু আমার মাটির কলসিটা ফেরত দিবে, কারণ এই বেহুলা কলসি ছাড়া যে কখনোই বাড়িতে যেতে পারবে না।
কি কথা বেহুলা? হ্যাঁ বেহুলা, আমি যখন কথা দিয়েছি। ঝন্টুদা, এই ঝন্টুদা, আমরা বড্ড ভুল করে ফেলেছি, কারণ খেলার ছলে বেহুলার কলসি ভেঙে দিয়েছি, সে এখন বাড়ি যেতে পারবে না, তাই তো আর বিলম্ব না করে ওই তো চলো বিশ্বকর্মার বাড়ি দেখা যাচ্ছে, সেই বাড়িতে গিয়ে নতুন একটি কলসি বানিয়ে আমরা বেহুলাকে দিয়ে দেব।
হ্যাঁ দাদা, হ্যাঁ ভুল করছি। হ্যাঁ না না যাই যাই কলসি বানিয়ে দেন একবো। হ্যাঁ তবে অগরে পামো।
নাও তাই চলো। দাদা তুমি বানাবে?
হ্যাঁ হ্যাঁ আমি না আগে শিখছি যে
তাহলে আমি কি করব? ও আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বানাও, আমি সুন্দর করে একটি গান করছি।
কও।
ওমর বাহাবে দাদা গো আমার প্রাণের দাদা গো,
হ্যাঁ হ্যাঁ দাদাই তো
ওহরে সোনা রূপা মিছিল করে একটা কলসি বানায়া দে, জন সোনার বানিয়া নীতি করে সোনা তো নয় সে যে ওজন করিয়া দে। যে জন সোনার বানিয়া নীতি করে সোনা তো নয় সে যে ওজন করিয়া দে। ও মোর বাহাবের দাদা গো, আমার প্রাণের দাদা গো, ওরে তন্ত্র মন্ত্র করে একটা কলসি বানায়া দে। হাতের নীলু কোমরে কুসারি নীলু আকা নীলু নিথুয়াতে সাকিমা রিহিল লোকের কথাতে। ওমর বাহাবের দাদা গো, ও আমার প্রাণের দাদা গো, ওরে তন্ত্র মন্ত্র করে একটা কলসি বানায়া দে। ওরে সোনা রূপা মিছিল করে একটা কলসি বানায়া দে।
তুমি কি আমাকে বোকা ভেবেছ?
কেন কেন
মনে হয় বোকাই ভেবেছ। ভেঙেছ মাটির কলসি, দিয়েছ আমাকে স্বর্ণের কলসি। এই কলসিটা যদি আমি বাড়িতে যাই তাহলে পাড়ার লোকে দেখে আমাকে কি বলবি?
কি হবে? কি বলবে?
এই কলসি আমি নিতে পারবো না, তোমার কলসি তুমিই ফেরত নাও।
ওগো বেহুলা, তোমাকে তো আমি বলাই হয়নি, এই কলসি তুমি আর আমি দেখবো স্বর্ণের কলসি, আর পৃথিবীর সবাই দেখবে এটা মাটির কলসি।
বলো। আমি বিশ্বাস করি না।
তোমার যদি বিশ্বাস না হয় তোমার সুখের কাছে জিজ্ঞেস করতে পারো।
সখী, তোদের একটি কথা জিজ্ঞেস করবো, যা দেখবি শুধু তাই বলবি। দেখ তো এই কলসিটা মাটির না স্বর্ণের, এটুকুই বলে দিবি।
সখী, এটা যে মাটির কলসি।
তুই যখন এই কলসিটা মাটি দেখতে পাচ্ছিস, তাহলে এই কলসিটাই আমি কেন স্বর্ণের দেখতে পাচ্ছি? তাহলে কি আমার দেখাটা ভুল?
না, তোমার দেখাটা কিছুতেই ভুল নয়, কারণ আমি পূর্বেই বলেছি তুমি আর আমি দেখবো এটা মাটির স্বর্ণের কলসি, আর সবাই দেখবে এটা মাটির কলসি।
সখী, সত্যি যদি তুই এই কলসিটা মাটি দেখতে পাস, মাও অবশ্যই এই কলসিটা মাটিরই দেখতে পারবি। তাহলে চল চলে যাই।
বেহুলা চলে যাবে?
হ্যাঁ চলে যাব।
আর কিছু সময় থাকবে না?
না, বাড়িতে গেলে মা বকবে।
আর কিছু সময় থাকো।
না, আর থাকবো না।
ওর বৃষ্টি পারে টিপ টিপ, আজ ভিজবো চলো না, ভালোবাসার দিন আজ ভালোবাসো না। ওর বৃষ্টি পারে টিপ টিপ, আজ ভিজবো চলো না, এই বৃষ্টি পারে টিপ টিপ, আজ ভিজবো চলো না, ভালোবাসার দিন আজ ভালোবাসো না।
সত্যি তো? তুমি আমার মনে রাজা, আমি তোমার রানী, সত্যি কইরা বলো আবার ভুইলা যাইবানি।
আচ্ছা,
তুমি আমার মনে রাজা, আমি তোমার রানী, ভয় লাগে আবার তুমি ভুইলা যাইবানি, আমায় ভুইলা যাইবানি। আমার মাথায় হাত দিয়া বলো আমায় ভুলে যাবে না।
তোমার মাথায় হাত দিয়ে কইলাম তোমার ছেড়ে যাব না।
ভালোবাসার দিন আজ ভালোবাসো না, কাছে আসার দিন কাছে আসো না।
ওর বৃষ্টি পরে টিপ টিপ, আজ ভিজবো চলো না, হে বৃষ্টি পরে টিপ টিপ, আজ ভিজবো চলো না, ভালোবাসার দিন আজ ভালোবাসো না, আজ কাছে আসার দিন কাছে আসো না। তোমার জন্য জীবন যৌবন সব দিতে পারি, ভয় লাগে গো শেষে আবার ভুইলা যাইবানি। তোমার জন্য জীবন যৌবন সব দিতে পারি, ভয় লাগে গো শেষে আবার ভুইলা যাইবানি। আমার মাথায় হাত দিয়া বললাম আমায় ভুলে যাবে না,
তোমার মাথায় হাত দিয়া বললাম তোমায় ভুলে যাব না,
ভালোবাসার দিন আজ ভালোবাসো না,
কাছে আসার দিন কাছে আসো না।
আজ ভালোবাসার দিন আজ ভালোবাসো না।
আজ ভালোবাসার দিন চলো শুয়ে পড়ি না, আজ ভালোবাসার দিন চলো শুয়ে পড়ি না।
শোনো শোনো,
বেহুলা, তোমাকে আমি ভালোবাসি।
তুমি আমাকে পছন্দ করো, ভালোবাসো?
হ্যাঁ,
যদি আমাকে সত্যি ভালোবেসে থাকো, পছন্দ করে থাকো, তাহলে আগামীকাল আসো বর সেজে, আমি তোমার জন্য বধূ সেজে অপেক্ষা করব।
তবে হ্যাঁ ঝন্টুদা, বেহুলা তো রাজি হয়ে গেছে।
ও এই যে হুন, আমি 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 বাসুর হই না, আমার শরম করে না আমার সামনে এনে কথা কস।
হ্যাঁ, এই তুমি আমার সামনে বেহুলার সখীদের নিয়ে কি নাচানাচি করলা, তখন তোমার শরম করলো না?
হ্যাঁ হ্যাঁ
আমি বুঝতে পেরেছি।
থাক গিয়া, কেউ কাছে কইস না,
তাহলে চলে এসো, আগামীকাল আমরা বর সেজে চলে আসবো বেহুলাদের বাড়িতে।
না জায়গা তাড়াতাড়ি।